এখন আমরা দেখি যে সাদৃশ্য বলতে আসলে কি বুঝি। ভাষারূপের একটি অংশ থেকে অপর অংশে ভাষাতাত্ত্বিক উপাদান স্থানান্তরের যে প্রক্রিয়া বা কৌশল তাকেই বলা হয় সাদৃশ্য। আধুনিক ভাষাবিজ্ঞানীগণ মনে করেন যে সাদৃশ্যের কারণে ভাষার দুই ধরনের পরিবর্তন সাধিত হয়। এক হচ্ছে পদ সংক্রান্ত পরিবর্তন আর দুই হচ্ছে ভাষার গঠনগত পরিবর্তন। অতএব বলতে পারি যে আধুনিক ভাষাবিজ্ঞানীগণ মনে করেন সাদৃশ্যের প্রভাবে ভাষার দুই ধরনের পরিবর্তন ঘটে। এক হচ্ছে পদ সংক্রান্ত পরিবর্তন, দুই হচ্ছে ভাষার গঠনগত পরিবর্তন। আমরা পদ সংক্রান্ত পরিবর্তনকে তিনটি ভাগে প্রকাশ করতে পারি। নতুন পদ সৃষ্টিতে, দুই নম্বরে বলতে পারি শব্দের ধ্বনির পরিবর্তনে, এবং তিন নম্বরে বলতে পারি অর্থের পরিবর্তন। তাহলে এই পদ সংক্রান্ত যে পরিবর্তন রয়েছে সেটা হচ্ছে এক, নতুন পদ সৃষ্টি, দুই, ধ্বনির পরিবর্তন, তিন হচ্ছে শব্দের অর্থের পরিবর্তন। খেয়াল করুন যে নতুন পদ কিভাবে সৃষ্টি হয়, যে সাদৃশ্য প্রক্রিয়ায় ভাষার সচল গতির স্রোতে অনেক নতুন নতুন পদ সৃষ্টি হয়। যেমন এক বলতে পারি মাস্টার থেকে মাস্টারনি, আর দুইয়ে বলতে পারি ধোপা থেকে ধোপানি। তাহলে এই পদগুলো তৈরি হলো নতুন পদ, আর এটি হচ্ছে আমাদের সাদৃশ্যগত পদ সংক্রান্ত পরিবর্তন। এরপর রয়েছে আমাদের ধ্বনির পরিবর্তন। ধ্বনির পরিবর্তন বলতে আমরা কি বুঝি? যেখানে ধ্বনিটা পরিবর্তন হয়ে যায়, সেটা হতে পারে স্বরগম দিয়ে, হতে পারে স্বরলোপ দিয়ে। আমরা বলতে পারি যে এক নম্বরে যে আমি আছি, এটিকে আমরা লিখতে পারি এভাবে যে মি আছি। তো এখানে বলতে পারি যে আমি ধ্বনি কি হলো, মি ধ্বনিতে পরিবর্তন হয়ে গেল। তাহলে যেখানে আমি আছি সেখানে মি আছি, তো মি আছি অর্থ হচ্ছে আমি আছি, কিন্তু আমি এই ধ্বনিটা আটা এখানে লোপ পেয়ে শুধু মি উচ্চারণ হলো। আর এটি হচ্ছে যে ধ্বনির বা শব্দের ধ্বনির পরিবর্তন। অর্থের পরিবর্তন, অর্থের পরিবর্তন আমরা খেয়াল করি, আমরা একটা শব্দ লিখি এক নম্বরে মাথা, এবং দুই নম্বরে আরেকটা শব্দ লিখলাম সেটা হচ্ছে অন্ন। খুব ভালো করে বুঝতে হবে যে মাথা এবং অন্ন। মাথা শব্দটা এক সময় ব্যবহার করা হতো যে কোনো পশুর মাথা হিসাবে, সেটা গরুর মাথা, ছাগলের মাথা, বিভিন্ন যে কোনো একটি পশুর মাথা হিসাবে ব্যবহার করা হতো এই মাথা শব্দটা। কিন্তু এই মাথা শব্দটা এখন ব্যবহার করা হয় প্রধান অর্থে। এই যে প্রধান অর্থে মাথা অর্থ এখানে প্রধান দিচ্ছে, এটি হচ্ছে শব্দের পরিবর্তন। এখানে অন্ন শব্দটা খেয়াল করি, অন্ন বলতে একটা সময় শুধু খাবারকেই বোঝানো হতো, যে ধরনের খাবার সেটা শাক সবজি মাছ মাংস ভাত সবকিছুকেই অন্ন বলা হতো। কিন্তু এখন আমরা বা এই সময় এখানে আমরা অর্থের পরিবর্তনে খেয়াল করে দেখতে পাচ্ছি এই অন্ন বলতে এখানে শুধু ভাতকে বোঝানো হচ্ছে। তাহলে এভাবে কখনো ধ্বনির পরিবর্তন, কখনো পদের সৃষ্টি, কখনো আবার অর্থের পরিবর্তন, এই এই করে আমাদের পদ সংক্রান্ত পরিবর্তনটি সাধিত হয়েছে।
এখন আমরা দেখি যে ভাষার গঠনগত পরিবর্তনগুলো কি। আমরা দেখতে পাই যে ভাষার যে গঠনগত পরিবর্তন রয়েছে, এখানে এক পাচ্ছি সমতলীয় পরিবর্তন, অর্থাৎ যে পরিবর্তনগুলো লিঙ্গর দ্বারা হয়ে থাকে কিংবা বহু বচনের দ্বারা হয়ে থাকে সেগুলি হচ্ছে আমাদের সমতলীয় পরিবর্তন। যেমন বলতে পারি যে ছাত্র থেকে ছাত্ররা, মানুষ থেকে মানুষগুলো। তাহলে এখানে এক নম্বরে ছাত্র থেকে ছাত্ররা, মানুষ থেকে মানুষগুলো, একটা বচনের আমরা একটা কি ব্যবহার দেখতে পাচ্ছি। আর দুই নম্বরে বলতে পারি যে লিঙ্গগত পরিবর্তন, মানব থেকে মানবী, ছাত্র থেকে ছাত্রী, এটি হচ্ছে আমাদের সমতলীয় পরিবর্তন। এবার রয়েছে পশ্চাৎ গঠন পরিবর্তন। এই যে পশ্চাৎ মানে শেষের যে গঠনগত পরিবর্তন, সেটিকে বলা হচ্ছে যে পশ্চাৎ গঠন পরিবর্তন। আমরা বলতে পারি সাদৃশ্যের প্রভাবে একটি উপাদানের দ্বারা ভিন্ন ভিন্ন শব্দ গঠিত হয়। যেমন বলতে পারি যে এক, অভিনয় থেকে অভিনেতা, এটা একটা পরিবর্তন হতে পারে, বা লেখা থেকে লেখক, লেখা থেকে লেখক। এই যে পশ্চাৎ অর্থাৎ শেষে যে একটা কিছু যুক্ত হয়ে বা উপাদান যুক্ত হয়ে সেটি যে পরিবর্তন হয়ে গেল শব্দের, সেটিকে বলা হচ্ছে যে পশ্চাৎ গঠন পরিবর্তন। এরপর রয়েছে সংক্রমণ। এটা কিরকম? যখন আমরা দেখি যে কোনো একটা জাতি সকালের খাবার অর্থাৎ ব্রেকফাস্ট আর দুপুরের খাবার অর্থাৎ লাঞ্চ, এই যে সকালের খাবার ব্রেকফাস্ট BR আর দুপুরের খাবার লাঞ্চ UNCE, যখন এই সকাল এবং দুপুরের এই দুইটা খাবারের মধ্যবর্তী সময় কেউ খাবার গ্রহণ করে, সেই খাবারকে বলা হয় ব্রাঞ্চ, অর্থাৎ BRR এখান থেকে আর এখান থেকে UNCE branch. এটি হচ্ছে আমাদের সংক্রমণগত পরিবর্তন। তাহলে দুইটি সময়কে মাঝখানে করার জন্য দুইটি শব্দ থেকে কিছু শব্দাংশ নিয়ে আরেকটি শব্দ গঠন করা, এটিকে বলা হচ্ছে সংক্রমণ। এবং মিশ্রণ, দেখা যায় যে দুইটা শব্দের কিছু অর্থ নিয়ে আরেকটি নতুন শব্দ গঠন করা বা মিশ্রণ করা, সেটি হচ্ছে আমাদের মিশ্রণ পরিবর্তন। যদি বলতে পারি যে ধোঁয়া এবং কুয়াশা, এই যে কুয়াশা আর ধোঁয়া, আমরা এই দুইটা শব্দকে যদি আমরা একটু মিশ্রণ করি বা মিক্সড করি, তাহলে এই দুই শব্দ দ্বারা আরেকটি শব্দ পেয়ে যাব যার নাম হচ্ছে ধোঁয়াশা। এই ধোঁয়াশা শব্দ তৈরি হয়েছে এখানে মিশ্রণ পরিবর্তন বা পদ্ধতির মধ্য দিয়ে।